দেশের জনগণ, সে দেশের জনগণ তোমাকে দালাল বললো, আমাকে মারধর করে একে একে চারবার মার কাছে ঢাকা 70 আসন মার কাছে সেদিনকে পুত্তর লাগান আমাকে মার। আমার অপরাধটা কে ছিল? আমি অপরাধ কি করছি? বিএনপি রেজবির বিরুদ্ধে মামলা করছি। বিএনপি রেজবি সাহেব যখন সেই টাইমে দগলবেন কথা অর্ধ অশিক্ষিত পাগল, আমি পাগল বলে অর্ধ অশিক্ষিত বলছে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমি করছি সেটাকে আমাকে আমার অপরাধ হয়েছিল। আপনারা বলেন বিএনপি কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাই না আমাকে, আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখবেন। তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন আমার অপরাধটা কোন জায়গা। তাই আপনাকে সবাইকে বলতেছি আমি বিএনপির রাজনীতি যে কোনো জায়গা মানুষ আজ থেকে হিরো আলম বন্যাত্মের মধ্যে মানুষ যাতে বন্যাত্মের মধ্যে হিরো আলম মানুষ আর দাঁড়াবে না। আমার সামনে কেউ মারা গেলে আমি চাই থেকে দেখবো, কারণ কি জানেন আমাকে যতবার মারছেন কে বিএনপি সেনকে ওটি যে লোক যতক্ষণ মারছে পুলিশ ছিল, ওটি পুলিশ কিন্তু উপর থেকে আমাকে মারামারি দেখছে, ওটি আদালতের পাওয়ানে নিচে বকে 400-500 লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যে দেশে 8-10 জন ছেলে পেলে আমাকে পুতলা পাটির মধ্যে মারে, মানুষ আগতে আসে না, সেই দেশে মানুষের জন্য আর উপকার করার দরকার নাই। আমার রক্ত ঘামানো টাকা নিয়ে মানুষের বন্যাত্মের পাশে দাঁড়ানোর দরকার নাই। আমি দাঁড়াতে চাই না কারো বিরুদ্ধে, আর কেউ মলেও আমি আর দেখবো না আমার সামনে। কারণ কি জানেন, এখন আমার মরে গেলে আমার পরিবার একটু ভাত পাবে না, আমার তো বৌসল না খেয়ে থাকবে, তাহলে আমি তাদেরকে দেখবো, মানুষকে দেখবো কেন? প্রতিবাদ করার দরকার নাই। কারণ এই রাজনীতি একতরফা। যখন আপনি বিএনপি ক্ষমতা, বিএনপি রাজত্ব, আওয়ামী লীগ ক্ষমতা, রাজত্ব ক্ষমতা, জনসাধারণের কোনো মূল্য নাই। আমরা মূল্যায়ন পাইনি, ভবিষ্যতে পাবো না। এই জন্য আজকে বললাম আপনাকে ডাকছে, আমি এই রাজনীতি ছেড়ে দিলাম এবং মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়া ছেড়ে দিলাম। অন্যায় করলে প্রতিবাদ হিরো আজ থেকে বোবা হয়ে যাবে, কথা বলবে না।
আলম ভাই, বিএনপির কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
ভাই বিএনপি কেন্দ্রের নেতাদের কি বলবো, আমরা যারা মনে করেন আওয়ামী লীগ সময় ক্ষমতা ছিল, যাদের মারধর করছিল, ধরার পরে তারা কিন্তু আওয়ামী লীগ সবাই খেয়েছে। এখন বিএনপি যারা মারছে, এখন কিন্তু বিএনপি কিন্তু তাদেরকে নিয়ে একবারও ধরলো না। বিএনপি নেতাগুলো কি বলবেন, তারা চুপ। তারা বলতেছে আমি ইউটিউবে বিজনেস করতে গেছি ভাই, তারা কি করবি আমার জন্য, মারামারি বলে বিজনেস করে করছে আমি। তারা বিএনপি নেতারা আমাকে নিয়ে তো মনে করেন তাকে মাথা ব্যথা নাই। বিএনপিরা বলে আমি নাকি বিএনপি এবং এই বাংলাদেশের জন্য কোনো কিছু না, আমি একটা জোকার টুকাই, আমাকে রাজনীতি মানুষের জন্য কথা কেন বলি আমি? আমি তো জোকার একটা টুকাই ইউটিউবার, আমি কার জন্য কথা বলবো? আমার তো বলে লাভ নেই, আমার কথা মূল্য নাই। আমি কে বাংলাদেশে? একটা টুকাই, যাকে বলে জোকার বলেন আপনারা, ইউটিউবার, তাই তো কথা বলার অধিকার রাখে না, রাজনীতি করতে মানে না। আমার রাজনীতি করার কোনো অধিকার নাই রে ভাই, মানুষের পাশে দাঁড়ানোর অধিকার নাই। কেন আমি বলবো? তা বিএনপি নেতাগুলো কি বলবো? তাদের তো মনে করে তাদের তো আমি মামলা করছি, তাদের গালিয়েছি, তারা বলে, বলছেন না, শয়ে শয়ে মামলা তাদের বিরুদ্ধে করছে মানুষ, তাদের কোনো মারে নাই। অত এই যে আমাকে বাংলাদেশের সুপারস্টার আপনারা মারেন তো, হিরো আলম সবাই মারবে, সাকিব খানকে আপনারা সবাই মারেন তো। সাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী 30 তারিখে আপনারা নৌকা মার্কা ভোট দেন, দেখি আপনারা সে নৌকা মার্কা ভোট চাইছিল, সাকিবকের বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমাকে এফডিসি দিয়ে দিল 5 তারিখে 6 তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি থেকে। কেন? আমি বলে বিয়ে আমার কথা তুই রুল করবি, মামলা করেছি, তুই এফডিসি থেকে বের হ। তাহলে সাকিব খান আসলে এফডিসি থেকে বের করে দিন তো আপনারা, রিয়াজ আসলে বের করে দিন তো, নিপুণ বের করে দিন, মিশা সওদাগরক বের করে দিন, জায়েদ খানক বের করে দিন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো আপনারা। বড় বড় কথা হিরো আলমক মারতে পারবেন আপনারা, সাকিব খানক মারতে পারবেন না, জায়েদ খানক মারতে পারবেন না। কারণ কি জানেন, ওর তো মারার মতো আপনাদের সেই শক্তিটা হয়নি আপনাদের। আপনারা হলে তাই মারতে পারবেন হিরো আলমক, কারণ তারা তো আপনি আওয়ামী লীগের কথাবার্তা বলছিল, কই তারা আপনি মারিন তো আপনাদের এফডিসি থেকে সাকিব খানক মারিন তো আপনারা, সে কেন বিএনপি নৌকর ভোট চাইলো? মারতে পারবেন? পারবেন না। হিরো আলমক মারতে পারবেন আপনারা, কারণ হিরো আলম দুর্বল। হিরো আলম রাজনীতি কোনো প্ল্যাটফর্ম এখন তৈরি করেনি, কোনো দলের মুখে রেখে। আমি সেদিন মারতে গেলে আমি 10 বার আমার কাছে অনেকে ভাই আপনারা আদালতে কেন দল বললে কেন গেলে? আরে ভাই দল বললে কেন দাম আমি? আমার পরে অন্যায় হয়েছে তার বিচার করবে এখানে স্বাধীন বলে হয়েছে। স্বাধীন বাংলাদেশে আপনার দল নিয়ে আপনারা কেন আপনি ঘুরতে বলেন? আমার বাহিনী এলে কেন ঘুরতে হবে? তাহলে কেন স্বাধীন করছে? কি স্বাধীন হচ্ছে দেশ যে আমি আদালতে যাবো, আমি কোনো জায়গায় মিটিং মিছিলে যাবো, সেখানে আমার মনে করেন ইয়ে নিয়ে যাইতে হবে, আমার বাহিনী নিয়ে যাইতে হবে। কেন বাহিনী এলে তাহলে কেন স্বাধীন করলেন আপনারা? স্বাধীনের কথা বলেন, আমরা স্বাধীন হয়নি তো। যে আপনি বলছেন আদালত তুমি একা কেন গেলেন? একা যাওয়া যাবে না তো, তাহলে স্বাধীন হচ্ছে না, তাহলে কিসের স্বাধীন করছেন আপনারা? স্বাধীন হয়নি দেশ।
হিরো আলম, আপনি বলছেন যে আপনার মায়ের কথা বললেন একটু আগে, যে আপনার মা বাবাকে কে দেখবেন, এই সমস্ত ঘটনার পরে আপনার পরিবারের সদস্যরা আসলে কি বলছেন আপনাকে?
পরিবারের সদস্য করছে বাবারে তুই এই রাজনীতি করে কি করবি, তুই বাবা এই রাজনীতি ছেড়ে দে, তুই মরে গেলে আমাকে কে দেখবি? তোরে একবার না দুইবার, তো চার চারবার মারছে। আমার সেনকে যে মারটা করছে, মারটা খালি আপনারা দেখেন কি আরে মারছে আমারে, আপনারা একবার দেখেন ওই মারটা। আমার বাপ মা সেই মা বলতেছে তুই আর থাকিস না, তুই মরে গেলে আমাকে কে দেখবি, কে ভাত দেবে? এই যে দেখেন অনেকে ধরেন লোক ধরেন এই যে মনে করেন যারা মারা গেছে, এই মনে করে রাজনীতি করে আছে, তাদের পরিবারে হয়তো একটা স্বামী ছিল তার সম্বল, তার একটা মনে করেন মা ছিল একটা সম্বল। এই তাদেরকে কি রাজনীতিবিদরা কয়দিন দেখে ভাই? আমার কেন যে রাজনীতিতে আমি মূল্যায়ন পালো না, জনগণ আমাকে দালাল বলে, সত্যি কথা বললে আমাকে গালি দেয়। এখন কমেন্ট করে তুই আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, তুই আর দালাল। আমাকে এবং অনেকেই এই মারা পেয়েছে আমাকে কয় তোরা যারা মারছে সব আওয়ামী লীগের নাম ক, তো আওয়ামী লীগের ছেলে পেলে আমাকে বলে আওয়ামী লীগের নাম বলতে বলে। আমি কেন আওয়ামী লীগের নাম বলবো ভাই? তারা তো বিএনপির লোক মারছে, আমি তো বাইর করছি হলে তারা আওয়ামী লীগের লোকের নামের কথা বলে, কয় আওয়ামী লীগের, তো আওয়ামী লীগের নাম বল, কেন বলবো ভাই?
আচ্ছা আমার একটু প্রশ্ন, সেটা হচ্ছে আপনাকে যখন 17 আসনে মারে তখন কিন্তু বিএনপি বিবৃতি দিয়েছিল স্বৈরাচার সরকার, নির্বাচনে হিরো আলমকে দেখে ভয় পায়, হিরো আলমকেও মারে, হ্যাঁ হিরো আলম তার গদি নড়বড় করে দিতে পারে। সেই একই কাজ বিএনপি করলো, তাহলে বিএনপিও স্বৈরাচার?
বিএনপি আওয়ামী লীগ যখন সরকার আসছে, আমরা কথা স্বৈরাচার করলাম, স্বৈরাচার হলো হিরো আলম মারছে বলছিল। তাহলে এই জায়গা মনে করেন বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য কি হলো? এরাও